ইসলামী সমাজ এবং সোসাইটি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ, সিডনি এমন একটি জায়গা যেখানে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা আপনারা বসবাস করেন। শুধু বাংলাদেশি নয়, আমাদের অন্যান্য দেশের বা অন্যান্য ভাষাভাষী, অন্যান্য দেশীয় ন্যাশনালিটির আমাদের মুসলিম ভাই বোনেরা অনেক বেশি পরিমাণে আছেন। পৃথিবীর অল্প কয়েকটা মাল্টিকালচারাল সোসাইটির মধ্যে একটা হলো এইটা, যেখানে আপনারা চাইলেই নিজেরা অনেক সুন্দর নিজেদের মধ্যে একটা বেশ শক্তিশালী সোসাইটি ডেভেলপ করতে পারেন। এটার মধ্য দিয়ে নিজেদের ইমান আমলকে সেভ করাটা ইজি হয়। মানুষ যখন বিচ্ছিন্ন থাকে তখন তার দ্বারা ইমান আমলকে সেভ করা, নিরাপদ রাখাটা কঠিন হয়ে পড়ে। অতএব এই সোসাইটি মেনটেন করা, এই যে আমরা এখানে আসলাম, এটা পার্ট অফ that. এরকম একটা উদ্যোগ হতে হলো যে আমরা এখানে সবাই একত্র হলাম ইমানের আলোচনা করার জন্য। এরকম বড় আকারে না হলে আপনার মসজিদে, আপনার মহল্লাতে ছোট আকারে হতে পারে। আপনি এই যে ফজর গ্রুপের ভাইয়েরা ফজর নামাজ তারা পড়েন, জাস্ট ফজর নামাজের সময় আসেন, একত্র হন, সেখান থেকে একটা গ্রুপ হয়েছে, সেখান থেকে একটা সোসাইটি হয়েছে, সেখান থেকে তারা পরস্পরের বন্ধু এবং আত্মীয় স্বজনের মতোই আপন হয়ে গেছেন। এই যে এখান থেকে একটা ভালো কিছু হলো। এরকম ছোট ছোট বিভিন্ন সোসাইটি হতে পারে, বিভিন্ন কমিউনিটি হতে পারে, বিভিন্ন সার্কেল হতে পারে। এই সার্কেলগুলোতে আমরা টিকে থাকলে বা সেগুলোতে এঙ্গেজ থাকলে আমাদের ইমান আমলকে সেভ করা নিরাপদ হবে। আমাদের বাচ্চারা যখন দেখবে যে তার বাবা মায়ের বা তার ফ্যামিলির যে সার্কেল, সেই সার্কেলে ইমানকে খুব নার্সিং করা হয়, গুরুত্ব দেওয়া হয়, পরিচর্যা করা হয়, তখন সে সেখান থেকে সেগুলো শিখবে এবং তার প্রভাব, পজিটিভ প্রভাব তার উপরে পড়বে। সো এই যে সার্কেল মেনটেন করা বা কমিউনিটি মেনটেন করা মুসলিমদের অমুসলিম প্রধান দেশে এবং মাল্টিকালচারাল সোসাইটিতে এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। এমনকি মুসলিম সমাজে এটা আজকাল অনেক গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে যে আপনার ফ্যামিলি অন্য একটা ফ্যামিলিতে যাবে, যেখান থেকে বাচ্চারা ভালো কিছু শিখবে, যেখান থেকে আপনি ভালো কিছু শিখবেন, যার কাছ থেকে আপনি ভালো কিছু শিখতে পারেন তার সাথে আপনি সেদে সেদে যাবেন, বন্ধুত্ব করবেন, উঠা বসা করবেন, তাকে দাওয়াত দিবেন, তার বাসায় যাবেন। এরকম যত ভালো সোসাইটি আপনি মেনটেন করতে পারবেন তত আপনার ভালো হওয়া সহজ হবে। কারণ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদাররা তোমরা তাকওয়া অবলম্বন করো আর মুত্তাকিদের সাথে থাকো, অর্থাৎ ভালো মানুষদের সঙ্গ অবলম্বন করো। আমি যে জায়গায় আছি সেখানে ভালো মানুষ বা ইমানদার মানুষের সংখ্যা যদি কম হয়, সেখানে যেই ইমানদাররা আছে তাদের মধ্য থেকে ভালো মানুষগুলোকে খুঁজে বের করে করে তাদের সাথে একটা চেইনের মধ্যে আমি যদি যুক্ত হয়ে যাই, তাহলে সেক্ষেত্রে আমার ইমান সেভ হওয়ার জন্য অনেক বেশি সহায়ক হবে।